নীলফামারীর শান্ত এক গ্রাম থেকে উঠে আসা বিশ বছরের এক তরুণী। বাবা একজন সাধারণ কৃষক। ছোট্ট সেই গ্রামে হয়তো তার স্বপ্ন দেখার ক্যানভাস খুব বড় ছিল না, কিন্তু প্রতিভা যখন অদম্য হয় তখন সব সীমাবদ্ধতাকেও হার মানানো যায়। সেই মেয়েটি একদিন দেশের লাল সবুজ জার্সি গায়ে মাঠে নামবে, বল হাতে তুলে নেবে বিশ্বের সেরা ব্যাটসম্যানদের উইকেট, এমন স্বপ্ন হয়তো কেউ ভাবেনি। হ্যাঁ, আমরা কথা বলছি মারুফা আক্তারের গল্প নিয়ে। আইসিসি নারী বিশ্বকাপের প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ইনিংসের প্রথম ওভারেই জোড়া উইকেট। নীলফামারী এক্সপ্রেসের ইনসুইং ঝড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ কেঁপে ওঠে। এমনকি ক্রিকেট দুনিয়ার অন্যতম সেরা পেসার লাসিথ মালিঙ্গাও লিখেছেন, পিওর স্কিল, এক্সেলেন্ট কন্ট্রোল, এখন পর্যন্ত এই টুর্নামেন্টের সেরা ডেলিভারি। পেস, সুইং আর নিখুঁত নিয়ন্ত্রণে মারুফা যেন ছুঁয়ে ফেলেছেন বাংলাদেশের প্রতিটি হৃদয়। গ্রামের কাদামাটি পেরিয়ে আজ তিনি বিশ্বমঞ্চের নক্ষত্র, এক সাহসী, পরিশ্রমী, স্বপ্নবাজ তরুণী। মারুফা আজ শুধু একজন বোলার নন, তিনি বাংলাদেশের প্রতিটি মেয়ের স্বপ্ন দেখার সাহসের প্রতীক। দু হাজার পাঁচ সালের পহেলা জানুয়ারি একজন কৃষকের ঘরে জন্ম মারুফার। বড় ভাই ছিলেন তার প্রথম অনুপ্রেরণা, যিনি হাতে তুলে দিয়েছিলেন ক্রিকেট বল। শৈশবেই বাবার সঙ্গে মাঠে কাজ করেছেন, আর সেই মাঠেই তৈরি হয়েছে তার মানসিক দৃঢ়তা। কোভিড লকডাউনের সময় কক্সবাজার প্রশিক্ষণ ক্যাম্পে নিজের প্রথম ক্রিকেট আয় পান মাত্র চারশো বারো মার্কিন ডলার। এরপর ভর্তি হন বিকেএসপিতে, যেখানে গড়ে ওঠে তার বোলিংয়ের নিখুঁত কারিগরি ও নিয়ন্ত্রণ। দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি দলে প্রথমবার ডাক পান মারুফা। সেই বছরই টি টোয়েন্টি অভিষেক, আর দু হাজার চব্বিশ সালে একদিনের ক্রিকেটেও প্রথমবার নামেন মাঠে। দু হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নেন আট উইকেট। আরব আমিরাতের বিপক্ষে চার ওভারে দুই উইকেট ছিল তার সেরা স্পেল। একই বছর নারী টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে তিন উইকেট নিয়ে বাংলাদেশকে এনে দেন জয়ের আশার আলো। ভারতের বিপক্ষে ঐতিহাসিক ওয়ানডে জয়ে সাত ওভারে উনত্রিশ রানে চার উইকেট নিয়ে হন ম্যাচ সেরা। এরপর এশিয়ান গেমস ব্রোঞ্জ জয়ে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। দু হাজার চব্বিশ সালে ESPN Cricinfo তাকে স্বীকৃতি দেয় বর্ষসেরা নারী ওয়ানডে বোলার হিসেবে। দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার নাডিন ডে ক্লার্ককে হারিয়ে এই স্বীকৃতি পেয়েছেন তিনি। নিশ্চয় এক গর্বের অর্জন, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে দাগ কেটেছে। দু হাজার পঁচিশ সালে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নারী বিশ্বকাপে বল হাতে আবারও আলো ছড়ান নীলফামারীর এই প্রতিভাবান কন্যা মারুফা আক্তার। তিনি শুধু এক ক্রিকেটার নন, তিনি এক স্বপ্ন, এক প্রেরণা, এক বাংলাদেশ।